আজকে আমরা 22তম বিসিএসের ইংলিশ অংশ সমাধান করব। Each question below consist of related pair words. Select the pair that best expresses a relationship similar to the that express in the original pair. তো এখানে আমাদের এগুলা মিলাতে হবে, অ্যানালজিগুলো মিলাতে হবে। এখানে একটা ওয়ার্ড ছিল দেখেন সাবমিশন, আর একটা হচ্ছে কি আইল্ডিং। সাবমিশন মানে হচ্ছে অনুগত, অনুগত বা বাধ্যগত, মেনে নেওয়া, মেনে চলা, এবং আইল্ডিং মানে হচ্ছে নত স্বীকার করা, নত স্বীকার করা বা বাধ্যগত বা অনুগত। তাহলে এখান থেকে বুঝতে পারছি যে এই দুটো হলো সাবমিশন এবং আইল্ডিং হচ্ছে সমার্থক শব্দ। তাহলে এখান থেকেও আমাদের সমার্থক শব্দ বের করতে হবে। তো এই যে ঘ নাম্বারটা দেখেন, কমপ্লায়েন্ট মানে হচ্ছে অনুগত এবং অ্যাকুইসেন্ট, অ্যাকুইসেন্ট মানে হচ্ছে মেনে নেওয়া, মেনে চলা বা অনুগত হওয়া। তো এটাই হবে রাইট অ্যান্সার। বাকি শব্দগুলোর অর্থ আপনারা নোট করে রাখবেন। একটু দ্রুত করার জন্য আমি শুধু সঠিক উত্তরগুলো দাগিয়ে দিচ্ছি। ভ্যাসিলেট, হেজিটেট, তো উদ্বিগ্ন হওয়া, কোন একটা সিদ্ধান্তে না পৌঁছানো, না পৌঁছাতে পারা, চিন্তিত হওয়া, দ্বিধাগ্রস্ত হওয়া, এরকম দুটো সমার্থক শব্দ। তো এখান থেকেও আমাদের দুটো সমার্থক শব্দ বের করতে হবে। এই যে ঘ নাম্বারটা দেখেন, রেজুলেট, রেজুলেট মানে দৃঢ় প্রতিজ্ঞ, একটা জিনিস আমি করব সেটা শিওর থাকা। আর ইরেজুলেট মানে হচ্ছে, সামনে কিন্তু আইআর আছে, ইরেজুলেট মানে হচ্ছে যে সিদ্ধান্তহীনতা বা সিদ্ধান্ত না নিয়ে পারা, দৃঢ় প্রতিজ্ঞ না হওয়া, এবং ইনডেসিসিভ, সিদ্ধান্তহীনতায় ভোগা বা সিদ্ধান্ত না নিতে পারা। তাহলে এটাই হবে রাইট অ্যান্সার। অ্যাসার্ট এবং ডিসেন্ট। অ্যাসার্ট মানে হচ্ছে কোনো কিছু বড় গলায় বলা, হ্যাঁ একদম যে আমি 100% শিওর, এভাবে যে মানুষ কথা বলে সেগুলো হচ্ছে অ্যাসার্ট। আর ডিসেন্ট মানে হচ্ছে, এই ডিসেন্ট মানে হচ্ছে অস্বীকার করা, মেনে না নেওয়া। তো দুইটা বিপরীত শব্দ, আমরা এই দুইটা বিপরীত শব্দ কোনটা ব্যবহার করতে পারি? এই যে এটা ব্যবহার করতে পারি, ক নাম্বার। অ্যাফার্ম মানে হচ্ছে কোনো কিছু স্বীকৃতি দেওয়া, স্বীকার করা, মেনে নেওয়া। আর অবজেকশন মানে হচ্ছে বা অবজেক্ট মানে হচ্ছে মেনে না নেওয়া বা কোনো একটা থাকা, অবজেকশন থাকা কোনো একটা বিষয়, যে আমার এখানে আপত্তি আছে, আপত্তি থাকা। ডিস্টর্ট, ডিস্টর্ট এবং টুইস্ট। এই ডিস্টর্ট মানে বিকৃতি হয়ে যাওয়া, টুইস্ট মানে পেঁচানো বা বিকৃতি করা, এটাও এখানেও সমার্থক শব্দ। তো এখানে আমরা ব্যবহার করতে পারি সমার্থক শব্দ যেহেতু, তাহলে এই যে দেখেন হারমোনাইজ, হারমোনাইজ মানে হচ্ছে যেখানে যেটা থাকার কথা, যেখানে যেভাবে হওয়ার কথা সেরকম হওয়া, অর্থাৎ হচ্ছে ব্যালেন্স, দুটার সমার্থক শব্দ।
Government has been entrusted elected politicians, গভর্নমেন্টকে ন্যস্ত করা হয়েছে বা এন্ট্রাস্টেড টু মানে হচ্ছে এখানে টু বসে, ন্যস্ত করা বা বিশ্বাস স্থাপন করা, অর্পণ করা। তো গভর্নমেন্টকে ইলেক্টেড পলিটিশিয়ানের কাছে, নির্বাচিত প্রতিনিধিদের কাছে অর্পণ করা হয়েছে, তো এন্ট্রাস্টেড টু। তো এইগুলো কিন্তু এন্ট্রাস্টেড টু দিয়ে কিন্তু বিসিএস, নিবন্ধন, প্রাইমারি বিভিন্ন জায়গায় কিন্তু কোশ্চেন আসে, এটা একটু মনে রাখার চেষ্টা করবেন, এন্ট্রাস্টেড টু। 6 নম্বর ছিল he has paid the penalty dash his crime dash 5 years in prison. তাহলে he has paid the penalty, তাকে ই দেওয়া হয়েছে কিসের জন্য? For his crime. এছাড়া দেখেন আমরা কিন্তু বলে থাকি যে তাকে 5 লক্ষ টাকা সহ 2 মাসের জেল দেওয়া হয়েছে, এরকম কিন্তু আমরা বলি। তো সেক্ষেত্রে এই যে 5 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে উইথ 2 month imprison, তাই না? তো সেক্ষেত্রে একটু মনে রাখার চেষ্টা করবেন, ফর হবে, he has paid the penalty for his crime with 5 years in prison. The path dash paved so we are able to talk through the path, অর্থাৎ পথ নির্মাণ হয়ে গেছে বা পাকা হয়ে গেছে, সো নির্মাণ হয়ে গিয়েছিল, so we were able to walk through the path, তাই আমরা মানে রাস্তা দিয়ে হাঁটতে পেরেছিলাম, সেই রাস্তা দিয়ে হাঁটতে পেরেছিলাম। সাধারণত এই পাশে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, এই পাশে পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, পাস্ট ইনডিফিনিট টেন্সগুলোতে যদি দুইটা কাজের কোনোটা আগে বোঝায় আর কোনোটা পরে বোঝায়, যেটা আগে বোঝায় সেখানে কিন্তু পাস্ট কি হয় বলেন তো, পাস্ট পারফেক্ট হয়। কিন্তু অতীতকালে দুইটা কাজের যেটা আগে হয়েছিল সেটা পাস্ট পারফেক্ট এবং পরে যেটা হয় সেটা হলো পাস্ট ইনডেফিনিট। তো এটা আপনারা নিশ্চয়ই জানেন, আমরা ওই যে ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, এই ধরনের বাক্যগুলা পাস্ট পারফেক্ট টেন্সগুলো ব্যবহার করি। সো এখানে আমরা বলতে পারি the path had paved, এই যে had paved, past perfect tense, past পারফেক্টে কী বসে? হ্যাড বসবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। এখন কথা হলো পথ তো নিজে নিজে তৈরি হয় না, তাই না? এটা প্যাসিভ ভয়েস করতে হবে, তাহলে প্যাসিভ ভয়েস করতে গেলে এক্সট্রা একটা বিন আসবে, তাহলে হ্যাড বিন হবে right answer. In spite of my request, in spite of মানে হচ্ছে সত্ত্বেও, হ্যাঁ, ডেসপাইট অফ, দো, অলদো, সত্ত্বেও, যদিও, এরকম মিনিং দেয়। তো আমার রিকোয়েস্ট করা সত্ত্বেও he did not, সে কি করেছিল না, he did not আমার কথা শোনেনি বা আমার কথা মেনে নেয়নি বা একমত হয়নি, নতি স্বীকার করেনি। তো এই যে এটা গিভ ইন ব্যবহার করবো আমরা। গিভ ইন মানে হচ্ছে মেনে নেওয়া, নতি স্বীকার করা, হার মানা, বিভিন্ন অর্থে ব্যবহার করা যায়। The children studied in classroom, শিশুরা লেখাপড়া মানে ইন এ ক্লাসরুম, স্টাডিড পড়াশোনা করেছিল, লেখাপড়া করেছিল in a classroom Dash windows never কি ওয়ার নেভার ওপেন্ড। তাহলে এমন একটা ক্লাসে লেখাপড়া করেছিল শিশুরা যার দরজা, যে কক্ষের দরজা কখনো কি করা হয়েছিল না, ওপেন করা হয়েছিল না। তো এই যে রুম, আমরা তাহলে বুঝতে পারতেছি যে এখানে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার করব এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিন্তু মূলত এই ক্লাস রুম, তাই না, এইটাকে কিন্তু মূলত মিন করবে। তো যার দরজা খোলা হয়নি, যে কক্ষের দরজা খোলা হয়নি, তাহলে এটা আমরা হুজ ব্যবহার করব। টু স্টে হেলথি, স্বাস্থ্যবান থাকতে চাইলে we must plan to have a balanced as a diet, balanced diet. হ্যাঁ, আমাদের অবশ্যই কি করতে হবে, প্ল্যান করতে হবে, একটা সুষম খাবারের প্ল্যান তৈরি করতে হবে। ফুড যে কোনো খাবারই হবে না, আমাদের একটা সুষম খাবার, সুষম খাবারের ক্ষেত্রে ব্যালেন্সড ডায়েট ব্যবহার করা হয়। তো এটাও কিন্তু নিবন্ধন বিসিএস প্রাইমারি বিভিন্ন জায়গায় এসেছিল। We must keep our fingers dash that the weather will stay for the picnic tomorrow. তাহলে we must keep our fingers, তো এই যে keep our fingers crossed, এটা একটা ফ্রেজ, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। তার মানে হচ্ছে ইচ্ছা পোষণ করা, ইচ্ছা পোষণ করা, চাওয়া, মনে মনে চাওয়া। We must keep our finger crossed that weather will stay fine for the picnic tomorrow, যে আগামীকালকের ওয়েদার ঠিক থাকবে যেহেতু পিকনিক আছে। তো কিপ our fingers crossed, এটা একটু মনে রাখার চেষ্টা করবেন যে মানুষ যখন আমিন ধরে, আমিন ধরলে তার আঙ্গুলগুলো কিন্তু ধরেন এই যে একটা, আবার আর এক হাতের আঙ্গুলগুলো কিন্তু এই যে এরকম উপর দেয়, যে এরকমভাবে থাকে আমিন ধরার ক্ষেত্রে, দুই হাত, এক হাত এক হাতের উপর একটু লাগায় আমিন ধরি আমরা। তাহলে কিপ our fingers crossed এভাবে মনে রাখবেন যে চাওয়া, ঈশ্বরের কাছে চাওয়া বা প্রার্থনা করা। তো কিপ our fingers crossed এভাবে আমিন ধরার সাথে রিলেট করে মনে রাখার চেষ্টা করবেন। They have dash their support for our case, তার মানে এখানে promise, they have promised their support for our case, তারা প্রমিস করেছিল যে আমাদের সাপোর্ট দেবে এই কেস সম্পর্কে, আমাদের কেস সম্পর্কে। তো এখানে তো প্রমিস নাই, তো এই যে প্লিজড, এই যে প্লিজড, এটি কিন্তু প্রমিজের একটা সিনোনিম, যে তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল তারা আমাদের কেসের ব্যাপারে কি করবে, সাপোর্ট দিবে। কুলডেস্যাক, কুলডেস্যাক হচ্ছে একটা ল্যাটিন ওয়ার্ড। কুলডেস্যাক মানে হচ্ছে ডেড এন্ড। ডেড এন্ড মানে ধরেন আপনি একটা রাস্তায় যাইতেছেন, এইভাবে শুধু যাইতেছেন যাইতেছেন, জানেন না কি আছে লাস্টে। লাস্টে যায় দেখলেন যে এখানে বিশাল একটা ওয়াল, অর্থাৎ ব্রেকেট দেওয়া, এখানে আর বের হওয়ার কোনো উপায় নাই। তো যেটা হলো ডেড এন্ড, যে শুধু একদিকে যাওয়া যায় কিন্তু আপনার আর কোনো পথ খুঁজে পাবেন না, ব্যাক করে আসতে হবে। তো সেটাকে কুলডে স্যাক বলে। এটা কিন্তু বিসিএস নিবন্ধন, এটাও কিন্তু বিভিন্ন জায়গায় এসেছে। পার্সেল মানে আমরা জানি যে বিভিন্ন সময় যে লেটার পার্সেল করে বা খাবারের পার্সেল দেয়। তবে পার্সেলের কিন্তু আরও একটা মিনিং আছে। পার্সেল হচ্ছে এ পিস অফ ল্যান্ড, যে এক টুকরো জমি, সেক্ষেত্রে কিন্তু পার্সেল বোঝায়।
রুমিন্যান্ট, রুমিন্যান্ট হচ্ছে যে প্রাণীগুলো জাবর কাটে, বিশেষ করে গরু, ছাগল, এরা কিন্তু খাওয়া শেষে আবার রেস্ট টাইমে দেখবেন যে জাবর কাটতেছে। তো এটা হলো কাট চুইং অ্যানিম্যাল, এটাই হবে রাইট অ্যান্সার। 16 নম্বর ছিল দেখেন, read the following passage, answer questions. On the face of it telescope, মূল অর্থটা আমরা বোঝার চেষ্টা করি, নইলে পুরো লাইন টু লাইন অনুবাদ করতে অনেক সময় লেগে যাবে। Telescope and databases sound like very different things. আচ্ছা, টেলিস্কোপ এবং ডেটাবেজেস দুইটা আসলে শব্দগতভাবে একদম ডিফারেন্ট মনে হয়। Telescope sit on the top of the mountain, টেলিস্কোপগুলো মাউন্টেনের উপরে করা হয়, স্থাপন করা হয়। And are pointed at the sky, আকাশের দিকে পয়েন্ট করে রাখা হয়। Database sits on computer hard disk, কিন্তু ডেটাবেজের যে কাজটা সেটা কিন্তু কম্পিউটার হার্ড ডিস্কে সেট করা হয়। হামিং অ্যাওয়ে, এই হামিং অ্যাওয়ে কিন্তু মজার একটা বিষয়। হামিং অ্যাওয়ে মানে হচ্ছে, হামিং মানে একটু গুনগুন শব্দ করা, আর অ্যাওয়ে মানে দূর থেকে যেন একটু গুনগুন শব্দ আসা, এরকম কিছু। তবে এখানে হামিং অ্যাওয়ে বলতে বোঝাচ্ছে যে not dead or inactive, এরকম না, মানে সবসময় অ্যাক্টিভ থাকে। And going nowhere yet, এই ইয়েট দ্বারা কিন্তু পুরা প্যারাটার কিন্তু আবার মানে একটা বিপরীত কথা বলবে ইয়েট থাকলে। Yet they have something in common. আচ্ছা, তার মানে বোঝা গেল যদিও টেলিস্কোপ একটা ডিফারেন্ট জিনিস, ডেটাবেজ একটা ডিফারেন্ট জিনিস, কিন্তু they have something in common, কিন্তু তাদের একটা কি আছে, কমন ম্যাটার আছে। Both allow astronomers to explore the universe. আচ্ছা, দুইটাই কি করে যে বিশ্বকে এক্সপ্লোর, অনুসন্ধান করতে অ্যাস্ট্রোনমারদের সহযোগিতা করে। Modern telescopes are highly automated piece of machinery equipped with digital sensors. তার মানে মডার্ন যে টেলিস্কোপগুলো এগুলো কি যে ডিজিটাল সেন্সর অ্যাডজাস্টেড থাকে। তাহলে এখানে বলা হচ্ছে যে ইকুইপড উইথ ডিজিটাল সেন্সর, তো এই টেলিস্কোপগুলো কিন্তু ডিজিটাল সেন্সর মানে সজ্জিত এখন। That produce reams of observational data, এগুলো কি করে প্রচুর পরিমাণ ডেটা করে আর কি, উৎপাদন করে। Such data can be stored, processed, distributed just like other digital information. This means it is no longer necessary for an astronomer actually to visit a telescope to make observation. তার মানে যে ডিজিটাল ইকুইপমেন্ট থাকার কারণে টেলিস্কোপগুলোতে তাকে কিন্তু সেই মাউন্টেন উঠে তারপর টেলিস্কোপগুলো অবজারভেশন করতে হয় না, ঘরে বসে কম্পিউটারেই কিন্তু তারা অবজারভেশনগুলো করতে পারে। তো এখন দেখি এখানে telescope and databases complement each other for the astronomer. অবশ্যই একে অপরের পরিপূরক, শুধু টেলিস্কোপ দিয়েও কাজ করতে পারবো না, আবার শুধু ডেটাবেজ বা কম্পিউটার দিয়ে আমরা কাজ করতে পারবো না, দুটা সমন্বয় করে আমাদের কাজ করতে হবে, আমাদের বলতে অ্যাস্ট্রোনমারদের কাজ করতে হবে।
Database sits on computer disk, হ্যাঁ সিটস অন কম্পিউটার অবশ্যই কম্পিউটার ডিস্কেই থাকবে। Humming away implies, humming away বলতে কী বোঝাইতেছে? হামিং অ্যাওয়ে বলতে বোঝাইছে যে এটা অলওয়েজ অ্যাক্টিভ থাকে এবং কার্যকারিতা বজায় রাখে এরকম কিছু। বাট হামিং অ্যাওয়ে অর্থে কিন্তু গুনগুন করে গান গাওয়া এরকম কিছু। তাহলে এখানে দেখি কোনটা হবে। ডেটাবেস আর সিঙ্গিং ইনস্ট্রুমেন্ট, ডেটাবেস কি আসলে গান গাওয়ার যন্ত্র? না। Database are useless and static, useless না। Databases make soft sound but are working away, এই যেটা হবে যে ডেটাবেজে মানে হয়তো বা গুনগুন একটু সাউন্ড হতে পারে এই ডেটাবেজের কাজ করতে গেলে। তো যেটা ডিজিটাল ইকুইপড টেলিস্কোপের ক্ষেত্রে যে ডেটাবেসগুলো ইউজ করা হয় সেখানে একটু সাউন্ড হতে পারে, but working away. Databases are the things of past, অতীতের জিনিস না, হ্যাঁ বর্তমান জিনিস। সো রাইট অ্যান্সার হবে গ নাম্বারটা। এরপরে দেখি আমরা modern database produce realms of observational data, কী করে? প্রচুর পরিমাণ ডেটা প্রডিউস করে বা গুচ্ছিত করে। তো এটা সম্পর্কে database produce a lot of information, হ্যাঁ এটাই বুঝাইছে প্রচুর পরিমাণ তথ্য প্রডিউস করে। Read the passage, answer questions. আচ্ছা রিড the passage তো পড়েছি আমরা। দেখি the contemporary astronomer needs to look at the sky from a mountain top. না, সমসাময়িক অ্যাস্ট্রোনমারদের মাউন্টেনে উঠে কী করতে হয়? At the sky from the mountain top, এটা দেখতে হয় না এখন। The contemporary astronomers needs a telescope to explore the universe, হ্যাঁ এটা হতে পারে, নিডস এ টেলিস্কোপ তো লাগেই, কিন্তু দেখি আরও মোর অ্যাপ্রোপ্রিয়েট কোনটা। The contemporary astronomer needs heavy machineries to explore the universe, heavy machinery লাগে এরকম প্যাসেজে বলা নাই। The contemporary astronomer needs a telescope equipped with digital sensors, তাহলে বোঝাই যেতেছে এটাই হবে right answer. 20 number, a good title for the passage will be, ভালো কি টাইটেল দেওয়া যায়? দেখি প্রথমটা কি বলছে, telescope and exploration of the universe. হ্যাঁ এক্সপ্লোরেশন মানে অনুসন্ধান করা, ইউনিভার্স সম্পর্কে গবেষণা করা, উদ্ঘাটিত করা, তো এটাই হবে রাইট অ্যান্সার। তো আজকের ক্লাস শেষ হলো, একটু দ্রুতই শেষ করতে পারলাম, প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ড বিশ্লেষণ করলে হয়তো সময় বেশি লেগে যেত। তো আপনারা বাকি ওয়ার্ডগুলোর মিনিংগুলো একটু নোট করে রাখবেন। আশা করতেছি আজকের ক্লাসও সবাই বুঝতে পেরেছেন। কারো সমস্যা হলে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।